৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। চীনের চজিয়াং প্রদেশের রাস্তায় টহল পুলিশের সঙ্গে এখন দেখা যাচ্ছে এক অদ্ভুত যন্ত্র। গোলগাল চাকার মতো দেখতে যন্ত্রটা একটি উচ্চ প্রযুক্তির রোবট। জলে ও স্থলে সমানভাবে কাজ করতে পারে এইটি। পুলিশের সঙ্গে তাল মিলিয়ে এই রোবটটিও অপরাধীকে ট্র্যাকিং, প্রতিরোধ এবং আটকানোর ক্ষমতাও রাখে। চলুন দেখে আসি উন্নত প্রযুক্তির ক্যামেরা ও সেন্সর সজ্জিত অত্যাধুনিক চীনা রোবট পুলিশটিকে।
চীনের ওয়েনচৌ শহরে এসেছে এক নতুন পুলিশ। পানি ও ভূমিতে চলতে পারে সমান তালে। চলার পথে মোটেও উল্টে যাবে না এটি, গড়িয়ে যাবে না অচেনা পথে। আগাগোড়া গোলগাল এ পুলিশ রোবট একজন নিরাপত্তারক্ষীর সমস্ত কাজই করতে পারে দক্ষতার সঙ্গে। চচিয়াং প্রদেশের ওয়েনচৌ শহরের ব্যস্ততম বাণিজ্যিক এলাকায় পুলিশের সঙ্গে টহল দিয়ে বেড়াচ্ছে এটি। গোলাকার এ রোবটে আছে উন্নত এআই ক্যামেরা ও ঝলমলে আলোকসজ্জা, আছে দরকারি অনেকগুলো সেন্সর। এ পুলিশ রোবটটি ইতোমধ্যেই বাড়িয়ে দিয়েছে স্থানীয়দের নিরাপত্তাবোধ।
আমি সাধারণত পুলিশের টহল দেখলে নিরাপদ বোধ করি। এই ধরনের উচ্চ প্রযুক্তির পণ্য যুক্ত হওয়ায় নিরাপত্তা আরও বাড়বে বলে মনে করি।
রোবটটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে এটি এমন কিছু জায়গায় পৌঁছাতে পারে যেখানে প্রচলিত টহল সরঞ্জাম পৌঁছাতে পারে না।
এর সর্বোচ্চ গতি ঘন্টায় ৩৫ কিলোমিটার। অপারেটর লিভার চাপলে এটি তাৎক্ষণিক মাত্র ২ সেকেন্ডে সর্বোচ্চ গতি অর্জন করতে পারে।
রোবটটি নিজে থেকে চলাচল করতে পারে এবং জিপিএস তথ্য সংগ্রহ করে তা কেন্দ্রে পাঠাতে পারে। এতে আছে একটি বিশেষ ধরনের জাল, যা ছুঁড়ে সন্দেহভাজন বা অপরাধীকে আটকে ফেলতে পারে এটি।
এর বড় বৈশিষ্ট্য হল এটি সংঘাতমূলক পরিবেশে ব্যবহারযোগ্য। কাছ থেকে আঘাতের শিকার হলেও এটি কার্যক্ষমতা হারায় না। জনাকীর্ণ বা চরম পরিস্থিতিতে নিরাপত্তা কর্মকর্তাদের কাজে আসে এটি।
চচিয়াং ইউনিভার্সিটির কন্ট্রোল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কলেজের সহযোগী অধ্যাপক ও গবেষণা দলের প্রধান ওয়াং you জানালেন, রোবটটিকে চাইলে বিভিন্ন নতুন সেন্সর ও ডিভাইস দিয়েও সজ্জিত করা যাবে। গোলাকার হওয়ার কারণে রোবটটি প্রথম দিকে ক্রমাগত কাঁপত। পরে গবেষকরা এর একটি সমাধান নিয়ে আসেন। রোবটের চাকা নিয়ন্ত্রণের জন্য তারা ব্যবহার করতে শুরু করেন ইন্ডাকশন মোটর, যা রোবটটির কম্পন থামিয়ে গতি নিয়ন্ত্রণ ও গতিশীলতা ব্যাপকভাবে বাড়িয়ে দেয়। এখন রোবটটি দুর্গম পরিবেশেও মানিয়ে নিতে সক্ষম এবং তেজস্ক্রিয় দাহ্য ও বিস্ফোরণের ঝুঁকির ভেতরও এটি স্বাচ্ছন্দ্যে কাজ করে যেতে পারবে। এখন রাস্তায় বের হতেই সবার নজর কাড়ছে এই রোবট পুলিশ। সেই সঙ্গে জানান দিচ্ছে নিরাপত্তা প্রযুক্তিতে চীনের অগ্রযাত্রার কথা। Faisal Abdullah, CMG Bangla.
পরিবেশ বান্ধব বিদ্যুতের উৎপাদন ও ব্যবহার বাড়াতে চায় চীন। এই লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে হেবে প্রদেশের ফংনিং পাওয়ার স্টেশন। বিশ্বের সবচেয়ে বড় কম্পিউটার চালিত জলবিদ্যুৎ কেন্দ্র এইটি। চলতি বছরের অগস্টে এই স্টেশনের চূড়ান্ত টারবাইন ইউনিটটি সচল হয়েছে, আর তাতেই অর্জন করা সম্ভব হয়েছে এই মাইল ফলক। পুরোপুরি স্বয়ংক্রিয় প্রযুক্তিতে নির্মিত এই জলবিদ্যুৎ কেন্দ্রে আছে বিশেষ কিছু নতুনত্ব।
বিশ্বের সবচেয়ে বড় কম্পিউটার চালিত জলবিদ্যুৎ কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে ফেনিং পাম্পড স্টোরেজ পাওয়ার স্টেশনটি। চলতি বছরের আগস্ট মাসে এই স্টেশনের দ্বাদশ এবং চূড়ান্ত বিপরীত কার্বন ডাই ইউনিট সচল হওয়ার পর এই মাইলফলক অর্জন করা সম্ভব হয়েছে। উত্তর চীনের হেপে প্রদেশের ফেনিংয়ে অবস্থিত স্টেট গ্রিড কর্পোরেশন পরিচালিত এই বিদ্যুৎ কেন্দ্রটি প্রাথমিকভাবে ২০২২ সালের অলিম্পিকের বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য নির্মাণ করা হয়। বর্তমানে এর বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ৩.৬ গিগাওয়াট। এই পরিমাণ বিদ্যুৎ বছরে ২ মিলিয়নেরও বেশি বাস গাড়ির চাহিদা মেটাবে। এই পাওয়ার স্টেশনটি বিদ্যুৎ শক্তি জমিয়ে রাখে। যখন বেশি বিদ্যুতের প্রয়োজন হয় তখন এই জমা রাখা বিদ্যুৎ ব্যবহার করা হয়। অর্থাৎ যখন বিদ্যুৎ উৎপাদন বেশি হয় তখন এই অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করে নিচের জলাধার থেকে উপরের জলাধারে পানি উঠানো হয়। এটা যেন একটি ব্যাটারি চার্জ জমানোর মতো। যখন বিদ্যুতের চাহিদা বেড়ে যায় তখন উপরের জলাধার থেকে পানি নিচের জলাধারে ছেড়ে দেওয়া হয়। এই পানির প্রবাহ একটি টারবাইন চালায় যা বিদ্যুৎ উৎপাদন করে।
এই কেন্দ্রটি পুরোপুরি চালু হলে বছরে ৬.৬ বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তি সরবরাহ করতে পারবে, যা বছরে ২.৬ মিলিয়ন পরিবারের বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য যথেষ্ট। কেন্দ্রটি বছরে ৪,৮০,০০০ টন কয়লা সাশ্রয় করতে পারবে এবং ১.২ মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নিঃসরণ হ্রাস করবে, যা প্রায় ৩৯,৬০০ একর বনের বৃক্ষরোপণের সমান। North China University of Science and টেকনোলজির হাঙ্গেরিয়ান ভাষার শিক্ষক কোকজোর আটিলা হপেই ইন্টারন্যাশনাল কমিউনিকেশন সেন্টারের একটি প্রতিনিধি দলের সঙ্গে এ পাওয়ার স্টেশন পরিদর্শন করেন। এ সময় তিনি এই বিদ্যুৎ কেন্দ্রটি শক্তির সঞ্চয়ের জন্য একটি জাতীয় স্তরের পাওয়ার ব্যাংক বলে মন্তব্য করেন। ফেনিং পাম্পড স্টোরেজ পাওয়ার স্টেশন নামের এই পাওয়ার স্টেশনটিকে সুপারচার্জার বলা হচ্ছে। কম্পিউটার চালিত জলবিদ্যুৎ পাওয়ার স্টেশনগুলোর মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী, অর্থাৎ এটি অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই পুরো বিদ্যুৎ কেন্দ্রটি সঠিকভাবে পরিচালনা করতে অনেক লোকের দরকার হলেও এখানে খুব কম লোক দিয়েই সব কাজ খুব ভালোভাবে করা হচ্ছে, আর সম্ভব হচ্ছে কম্পিউটার চালিত হওয়ায়। চীন পরিবেশ বান্ধব বিদ্যুতের উৎপাদন ও ব্যবহার বাড়াতে চায়। এই লক্ষ্য পূরণে ফেনিং পাওয়ার স্টেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এতে চীনের কার্বন নিঃসরণ কমাবে এবং পরিবেশও ভালো থাকবে। Nazmul Haque Raiyan, CMG Bangla.
মেরুর দুর্গম প্রান্তে গবেষণা অভিযান পরিচালনার জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে চীনের আইস ব্রেকার জাহাজ শুয়েলং ১ ও শুয়েলং ২। জাহাজগুলোর কাঠামো যেমন উন্নত, তেমনি আছে অত্যাধুনিক অনবোর্ড হার্ডওয়্যার। আগের যে কোনো গবেষণা জাহাজের চেয়ে শুয়েলং এক কথায় সেরা। সমুদ্রে এক মাসেরও বেশি সময় পার করার পর সম্প্রতি শুয়েলং ১ ও শুয়েলং ২ পৌঁছেছে অ্যান্টার্কটিকার বরফের রাজ্যে। ফৈসল আবদুল্লাহর আরেকটি প্রতিবেদন।
আধুনিক মেরু অভিযান ও গবেষণার জন্যই নকশা করা হয়েছে চীনের গবেষণা আইস ব্রেকার জাহাজ সুয়েলং ২। আগের চেয়ে উন্নত কাঠামোর পাশাপাশি এ জাহাজে আছে অত্যাধুনিক সব সরঞ্জাম। এটি এমন সব বৈজ্ঞানিক গবেষণা করতে সক্ষম যা আগের কোনো গবেষণা জাহাজে করা সম্ভব ছিল না।
মতো।
简单的讲呢，就是。
সরল ভাষায় বলতে গেলে জাহাজের নিচে প্রায় ৬০ সেন্টিমিটারের একটি কাঠামো স্থাপন করা হয়েছে। এটি বরফ শীতল পানিতে চলাচলের সময় পানির নিচে সেন্সর ও প্রোবগুলোর সুরক্ষা নিশ্চিত করে এবং বরফের সাথে সংঘর্ষের ঝুঁকি কমায়। এছাড়া এই কিলের নকশাটি জাহাজের গতির ফলে সৃষ্ট বুদবুদগুলোর প্রভাবও কমায়। এতে সেন্সর ও প্রোব থেকে সঠিক ডেটা পাওয়ার সম্ভাবনা বেড়ে
বিরতির পর আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে।郑建伟দক্ষিণ পশ্চিম চীনের একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষক। শারীরিক প্রতিবন্ধকতা জয় করে চীনের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের বিনামূল্যে ইংরেজি শেখাচ্ছেন তিনি। ২০১৪ সালে যুক্তরাজ্য থেকে চীন ফিরে আসার পর চীনা শিশুদের ইংরেজি শেখানো শুরু করেন চং। ২০২১ সালে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য অনলাইনে চালু করেন ইংরেজি ক্লাস। চংয়ের স্বপ্ন হল এমন একটি স্কুল প্রতিষ্ঠা করা যেখানে শারীরিক প্রতিবন্ধী ও স্বাভাবিক শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারবে একসঙ্গে। হোসনে মোবারক সৌরভের প্রতিবেদনে বিস্তারিত।
চীনের দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং মিউনিসিপ্যালিটির দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষক ছেংচিয়ান শারীরিক প্রতিবন্ধকতা জয় করে বিনামূল্যে পাঠদান করছেন চীনের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের। তার এই উদ্যোগের ফলে নতুন সম্ভাবনাময় জীবনের দিকে এগিয়ে যাচ্ছে এই শিক্ষার্থীরা। ছেং ছিলেন জন্মান্ধ। তার বয়স যখন ৭ বছর, তখন দৃষ্টি প্রতিবন্ধীদের বিশেষ স্কুলে ভর্তি হয়েছিলেন। ২০২১ সালে স্নাতক করেন উত্তর পশ্চিম চীনের ছাংছুন বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে তিনি আকুপাংচার ও ম্যাসাজ থেরাপি নিয়ে পড়াশোনা করেন। এরপর ইংরেজি শিখে উচ্চশিক্ষার জন্য যান লন্ডনে। ২০১৪ সালে চীনে ফিরে আসেন ছ্যাং। একটা কিছু করার তাগিদ বোধ করেন ভেতর থেকে। শুরু করেন ইংরেজি পাঠদান কার্যক্রম। ৩ বছর আগে তিনি চালু করেন একটি জনকল্যাণমূলক স্কুলের, যেখানে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা অনলাইনে সুযোগ পায় ইংরেজি শেখার।
স্নাতকের পর লন্ডনে আরও পড়াশোনা করি। চীনে ফিরে এসে একটি ইংরেজি প্রশিক্ষণ কেন্দ্র চালু করি। ২০২১ সালে অনলাইনে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু করি। সপ্তাহে ৩ ঘণ্টা করে ক্লাস নিচ্ছি এখন।
১০ বছর বয়সী শিশি ছেংয়ের একজন শিক্ষার্থী। প্রতি শুক্রবার সন্ধ্যায় অনলাইনে ইংরেজি ক্লাস করে সে। নতুন ভাষা শিখে বেশ উচ্ছ্বাস প্রকাশ করল ছিসি। পাঠদানে প্রযুক্তির সাহায্যও নিচ্ছেন ছেং। ফোনে স্ক্রিন রিডিং সফটওয়্যার এবং একটি AI voice assistance app install করার পর এখন আরও দক্ষতার সঙ্গে পাঠদান করতে পারছেন তিনি। জানালেন, এসব সফটওয়্যারে আধুনিক অনেক টুলস আছে, এগুলোও অনেক পরিবর্তন এনেছে তাদের জীবনে।
互联网啊，
দৃষ্টি প্রতিবন্ধী সকলের জন্য ইন্টারনেট, তথ্য প্রযুক্তি এবং আধুনিক প্রযুক্তি একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে।
那是革命性的、颠覆性。
ইংরেজি শিক্ষক হিসেবে নতুন ক্যারিয়ার শুরুর বিষয়টি নিয়ে ছেংয়ের স্ত্রী লিপো বলেন, প্রথম দিকে ছেংয়ের এই নতুন কর্মজীবন নিয়ে তিনি নিজেও কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। এখন পর্যন্ত ছেং প্রায় ৪০০ শিক্ষার্থীকে ইংরেজি শিখিয়েছেন। তিনি আশা করেন নতুন প্রজন্মের মাঝে এই পাঠদান চালিয়ে যাবেন। তিনি এমন স্বপ্ন দেখেন যখন শিক্ষার্থীরা তাদের জীবনের প্রতিবন্ধকতাকে অতিক্রম করে স্বাভাবিক মানুষের মতো এগিয়ে যাবে। ভবিষ্যতে তিনি এমন একটি স্কুল প্রতিষ্ঠার আশা করেন যেখানে প্রতিবন্ধী ও স্বাভাবিক শিক্ষার্থী সবাই একসঙ্গে ক্লাস করতে পারবে। Hosne Mobarak Sourav, CMG Bangla.
সাইকেলে চড়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখেন চীনের তরুণ চু জিওয়েন। ইতোমধ্যেই ঘুরেছেন ৬২টি দেশ। সাইকেল চালিয়ে গেছেন নির্জন সাহারা মরুভূমি থেকে আর্কটিক সাগরের শীতল প্রান্তরের মনোমুগ্ধকর মেরুপ্রভার ভেতরও। বন্যপ্রাণীদের চলাফেরার দুর্দান্ত দৃশ্য দেখার জন্য গিয়েছেন সেন্ট্রাল আফ্রিকায়। চীনা এই তরুণের বিশ্বজয়ের গল্প থাকছে আফরিন মিমের প্রতিবেদনে।
৩৮ বছর বয়সী চু চিউয়েন, যিনি সাইকেলে চড়ে ঘুরেছেন ৬২টি দেশ, কিন্তু তার এই দুর্দান্ত সাইক্লিং যাত্রায় ছিল অল্প কিছু ব্যাকপ্যাক। তিনি তার যাত্রা শুরু করেছিলেন সাংহাই থেকে। এরপর Nepal, Bharat, Thailand, Cambodia, Vietnam এবং লাওসের মধ্য দিয়ে সাইকেল চালিয়ে দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশে ফিরে আসেন। গেল বছর চুর অভিযান আরেক ধাপ এগিয়ে যায় যখন তিনি অলিম্পিক ইভেন্টগুলো দেখার জন্য বেইজিং থেকে প্যারিস পর্যন্ত ১৫,০০০ কিলোমিটার সাইকেল চালিয়ে পৌঁছান।
风景其实
আমার সাইকেল চালানোর স্বপ্ন সত্যি হয়েছে। যাত্রাপথের দৃশ্যগুলো আমার দৃষ্টিভঙ্গিকে উদার করেছে এবং আমার চিন্তাকে আরও সমৃদ্ধ করেছে। পুরো যাত্রায় আমি বিভিন্ন দেশ এবং অঞ্চলের লোকদের সঙ্গে দেখা করেছি। এই যোগাযোগ এবং বহুমুখী অভিজ্ঞতা আমাকে নতুন কিছু শিখিয়েছে। আমি অনেক মানুষের মুখোমুখি হয়েছি, আমার প্রতিটি অভিজ্ঞতা ছিল অন্যরকম।
让自己的视野啊，还有
পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের রুইচিন শহরের একটি পাহাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন চু। ছোটবেলা থেকে নিজেই শিখেছেন সাইকেল চালানো, আর সেই ছোটবেলা থেকেই সাইকেল নিয়ে বিশ্বজয়ের বীজ রোপিত হয় তার হৃদয়ে।
上初中的时候，
আমি স্কুলে ভূগোল ক্লাসে শিখেছিলাম যে পৃথিবী গোলাকার। ক্লাসে যখন আমি বলেছিলাম যে আমি সারা বিশ্বে সাইকেল নিয়ে ঘুরতে চাই, তখন সবাই হাসিতে ফেটে পড়েছিল।
绕着地球环一圈。
একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে চু অমনোযোগী ছিলেন, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। চু গ্রীষ্মকালীন ছুটিতে শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল এবং উত্তর পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে সাইকেল নিয়ে ঘুরেন। এছাড়া তিনি মরুভূমিতে সাইকেল চালিয়েছেন এবং মরুজীবনের বিরল অভিজ্ঞতা প্রত্যক্ষ করেছেন। গত ১২ বছরে চু বেশ কয়েকবার সাইকেল অভিযানে বের হয়েছেন। সাইকেল চালিয়ে গেছেন নির্জন সাহারা মরুভূমি থেকে আর্কটিক সাগরের শীতল প্রান্তরের মরুপ্রভার ভেতর দিয়ে। বন্যপ্রাণীদের চলাফেরার দুর্দান্ত দৃশ্য দেখার জন্য গিয়েছেন সেন্ট্রাল আফ্রিকায়। চু ভ্রমণের সময় দুর্ঘটনা, ডাকাতিসহ অনেক বিপজ্জনক মুহূর্তের সম্মুখীন হয়েছেন, কিন্তু কোনো কিছুই তাকে দমাতে পারেনি। এখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তার লক্ষ লক্ষ অনুসারী রয়েছে।
আমি কখনোই ভাবিনি সে ১০ বছরের বেশি সময় ধরে সাইকেলে এভাবে বিশ্ব জয় করবে।
এই বিশ্ব ভ্রমণকারী সাইক্লিস্ট সবসময় তার সাথে চীনা উপহার সামগ্রী বহন করেন। যাদের সাথেই দেখা হয় তিনি তাদের চীনা উপহার দেন, এই আশায় যে তারা তার দেশ সম্পর্কে আরও বেশি জানতে পারবে।
作为一个前行道路
রাস্তায় একজন সাইক্লিস্ট হিসেবে চীনের সংস্কৃতি সম্পর্কে অন্যদের জানাতে পারলে আমি গর্ববোধ করি।
作用，我觉得自己也是很自豪的一件事。
চু বলেন, তার পরবর্তী দুঃসাহসিক অভিযানের জন্য তিনি শীঘ্রই ওশেনিয়া এবং অ্যান্টার্কটিকায় তার সাইক্লিং যাত্রা শুরু করবেন, যার মধ্য দিয়ে চুর ৭টি মহাদেশ জুড়ে ভ্রমণের স্বপ্ন পূরণ হবে। Afrin Mim, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।